নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা থেকে, দেখতেই পাচ্ছ।
হ্যালো গাইস, আজকে আজকে সকাল সকাল ভিডিও বানাতে পারলাম না, তো দুপুরবেলা ভিডিও বানাচ্ছি।
তো চলো, এটা আমার বোন আর আমি, আর ওদিকে আমার বাবা, দেখতেই পাচ্ছ।
তো এটা আমার বোন, এটা আমার বড় বোন। তো আর ওদিকে আমার বাবা মাঠ থেকে কেবল আসলো, দেখতেই পাচ্ছ। বাবা একটু হাই করে দাও। আর জামাই আসবে জন্য রান্নাবাতি চলছে, দেখতেই পাচ্ছ। দেখেছো এখানে বাটা ঘষা হচ্ছে। এদিকে তিন রকমের মাছ রান্না করবে, ঢেলা মাছ, ভোলা মাছ আর কোকিলা মাছ রান্না করবে। এদিকে দেখতেই পাচ্ছ পটল ভাজবে, আর এটা বেগুন ভাজবে, আর এদিকে মাংস রান্না হবে, এর জন্য সবকিছু বানিয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ ওদিকে ভাত রান্না করছে, আর এদিকে কপি ঘন্ট হবে ইলিশ মাছের মাথা দিয়ে।
এটা বাড়ির সামনের লুক, এটা রাস্তা আমাদের বাড়ির সামনে। রাস্তা পাকা রাস্তায় ছিল, কিন্তু এখন কাঁচা রাস্তা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ আমাদের বাড়ি অনেকটা লম্বা, সবার লাস্টে মেজো কাকি আর সামনে ছোট কাকা আর মাঝখানে আমার বাবা। আর এখানে আমার ছোট কাকি রান্না করছে, দেখতেই পাচ্ছ। লঙ্কা চিরছে এইদিকে, আর এইদিকে দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ রান্না করছে, আর এটা কুমড়ো ঘন্ট নাহলে ভাজা করবে। তো আমাদের বাড়ি তিন বেলা তিন বেলায় রান্না হয়, সকালবেলা, দুপুরে, রাত্রেবেলায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কাঁঠাল খাওয়ার জন্য কাকি ডাকলো, দেখতেই পাচ্ছ অনেক বড় কাঁঠাল, আমাদের তিন ফ্যামিলি হয়েও বেঁচে যাবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদের দাদা ভাই আসবে জন্য আজকে রান্না করব, মাছ রান্না করব, সর্ষে দিয়ে রান্না করব।
হুম, অল্প অল্প ঢেলে দাও না।
কোকিলা না কি মাছ বলে এটা, এই মাছটা প্রথমে ভেজে নেব। তো
হ্যাঁ থাক।
তো বন্ধুরা, তোমরা বলতেই পারো যে ভোলা মাছ চার পিস কেন? তো আমার বাবার বাড়ি ভোলা মাছ, তারপরে প্রথমে যে কোকিলা মাছ, এগুলো কেউ খায় না। তো এর জন্য শুধু মানে তোমাদের দাদাভাই ভালোবাসে, এর জন্য রেখেছে রান্না কর। আর এখানে দেখতে পাচ্ছ এটা ভেলা মাছ, তোমরা কী মাছ বলো আমি তো একে একে সব মাছ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তরকারি রান্না করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা সর্ষে দিয়ে করব, এটাই পেঁয়াজ দেবো না। আর ভোলা মাছে ওটাই পেঁয়াজ দিয়ে করব। মানে প্রায় একই রকমই রান্না, কিন্তু তোমার হচ্ছে সবজি দেবো না, এরকম কষা কষা করে সর্ষে দিয়ে রান্না করব। এটা শুধু সর্ষে দিয়ে রান্না করেছি। আর ভোলা মাছে আমি পেঁয়াজ দিয়ে রান্না করব, দেখতে পাচ্ছ। পেঁয়াজ বাটা দিইনি, পেঁয়াজ কুচুনো দিয়েই রান্নাটা করব, কষা কষা করব, একদম শুকনো শুকনো। আর এদিকে আমার কাকি দেখো, জামাইকে না দিয়ে খাবে না, জামাইয়ের জন্য কচুর শাক ঘন্ট, আর এদিকে তোমার ইলিশ মাছ। তো এদিকে মা জামাইয়ের জন্য থালা সাজিয়ে নিচ্ছে। তো বেগুন ভাজা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পটল ভাজা দিয়ে দিল, মাছ ভাজা, তিন রকমের মাছ ভাজা দিয়ে দেবে। আর এদিকে তোমার দেখতেই পাচ্ছ কচুর শাক দিয়ে দিল মা, কাকি দিয়েছে কচুর শাকটা। আর এদিকে কপি ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে কপি ঘন্ট। আর এই দিকটায় মানে মাছের ঝোল, ভোলা মাছের, কোকিলা মাছের ঝোল, আর এদিকে ইলিশ মাছ, আর এদিকে মাংস। তো মাই তুলছে মাংসটা, দেখতেই পাচ্ছ। আমার তো মনে হয় মাংসটা খাবে না, শুধু মাছ দিয়েই খাবে ও। তো দেখতে পাচ্ছ থালা সাজানো কমপ্লিট। এবার খাওয়ার পালা, মানে তোমাদের দাদাভাইয়ের খাওয়ার পালা। তো চলো, আমার মা খেতে দিচ্ছে তার জামাইকে, দেখতে পাচ্ছ। আর তোমাদের দাদাভাইয়ের খুব লজ্জা, মানে এত লজ্জা, দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই খাচ্ছে। তো তোমাদের দাদাভাই খেতে থাক। তো চলো আমার বোনকে দেখায়। দেখো আমার বোন কত কাজ করে, আর আমি শুধু ভিডিও বানিয়ে যাই, দেখতেই পাচ্ছ। অনেক কাজ করে, অনেক, মানে বাবার বাড়ি এসেও মানে রেস্ট করে না। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে আমরা তিন বোন মিলে, আমার ছেলে কাকার ছেলে মিলে একটু রাস্তায় ঘুরছি। তো এই গাছটায় তাল পড়েছে, তো অন্তরা চলে এসেছে তাল কুড়াতে, দেখতেই পাচ্ছ তাল পেয়ে নাচা শুরু করে দিয়েছে। আমরা ছোটোবেলায় এরকম তাল কুড়াতাম, তো আমাদের বাড়ির সঙ্গেই তাল পড়লো, এর জন্য অন্তরা দৌড়ে চলে এসেছে। অন্তরার এটা বান্ধবী, তোমরা দেখতে পাচ্ছ। আর এই দিকটায় আমার ছেলে আর আমার বোন, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে লক্ষ্মীদি, মানে আমাদের বাড়ির পাশেই, খুব ভালো, দেখতেই পাচ্ছ মাসির কোলে উঠে পড়েছে।
ঘেমে গেছিস তো। তুই কোথা থেকে আসছিস? হ্যাঁ, আমাদের মধ্যে
দেখো আমাকে কেমন মরা মরা লাগছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে মাসির সঙ্গে মিল কত দেখো, ছুটতে আবার চলে আসছে।
আর এদিকটা দেখতে পাচ্ছ গাড়িতে ওঠার জন্য খুব বায়না, মামা আমাকে ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো একটু। তো দেখতে পাচ্ছ মোটর সাইকেলে কীভাবে উঠলো, আমার দাদাও তেমনি, কোনো গুরুত্ব নেই, দেখো ওইভাবেই নিয়ে যাচ্ছে।